শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, কৃষ্ণবাঞ্ছা পূর্তি হেতু করে আরাধনে, অতএব রাধিকা নাম পুরাণে বাখানে। পুরাণে বলা হয়েছে, শ্রীকৃষ্ণের বাম পার্শ্ব থেকে আবির্ভূত হয়ে সহসা তার শ্রী পাদপদ্ম সেবা করার জন্য যিনি ধাবিতা হয়ে পুষ্পচয়ন করে শ্রীকৃষ্ণের প্রথম আরাধনার বিধান করলেন, তিনি হচ্ছেন রাধা। শ্রীমতী রাধারানী সম্বন্ধে শ্রী চৈতন্য চরিতামৃতে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ লিখছেন, মহাভাব স্বরূপ শ্রী রাধা ঠাকুরানী সর্বগুণ খনি কৃষ্ণকান্তা শিরোমণি। অর্থাৎ মহাভাব স্বরূপিণী শ্রীমতী রাধারানী হচ্ছেন সমস্ত গুণের আধার এবং শ্রীকৃষ্ণের প্রেয়সীগণের শিরোমণি। গোলকে শ্রীকৃষ্ণ ও শ্রী রাধা নিত্যকান্ত ও কান্তারূপে বিরাজমান। সেই কথা শ্রী ব্রহ্মা ব্রহ্মসংহিতায় পাঁচ নম্বর অধ্যায়ে সাঁইত্রিশ নম্বর শ্লোকে বর্ণনা করেছেন। পরম আনন্দদায়িনী শ্রীমতী রাধারানীর সঙ্গে যিনি গোলকধামে অবস্থান করেন এবং শ্রীমতী রাধারানীর অংশ প্রকাশ চিন্ময় রসের আনন্দে পরিপূর্ণ ব্রজ গোপীরা যার নিত্য লীলা সঙ্গিনী, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। ভগবানের ভক্ত পার্ষদগণ কত সুন্দরভাবেই শ্রী শ্রী রাধাকৃষ্ণের কথা উল্লেখ করেছেন, কিন্তু জড়বুদ্ধি সম্পন্ন মানুষেরা সেই সব সুন্দর সরল কথাগুলি জেনেও সাত কাণ্ড রামায়ণ পড়ে সীতারামের মাসি বলেই চিন্তা করে থাকেন। জটিল আর কুটিল মানসিকতা সম্পন্ন লোকেরাই রাধারানীকে শ্রীকৃষ্ণের মামি বলে ব্যাখ্যা করতে পারেন, কারণ আপন লাম্পট্য ভাবধারা দিয়ে ভগবানের চিত্র ব্যাখ্যা করে তারা আমোদ পেতে খুবই আগ্রহী। ষড়গোস্বামীর গ্রন্থ অধ্যয়ন করলে তারা কখনো অনর্থক কথাগুলি বলতে পারেন না। শ্রী রাধারানী হচ্ছেন কৃষ্ণপ্রিয়া আর শ্রীকৃষ্ণ হচ্ছেন রাধানাথ। হরে কৃষ্ণ।